প্রায়ই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের খবর শোনা যায়। বাসাবাড়ি ছাড়াও এখন প্রায় সব ধরনের হোটেল রেস্তোরাঁয় সিলিন্ডার গ্যাসের ব্যবহার হচ্ছে। বিস্ফোরক অধিদপ্তরের তথ্য মতে দেশে বর্তমানে ৬০ লাখেরও বেশি মানুষ রান্নায় এলপিজি গ্যাসের সিলিন্ডার ব্যবহার করছেন। সংখ্যাটা দিন দিন বাড়ছে, এর সঙ্গে বাড়ছে উদ্বেগ, সাথে সাথে বাড়ছে দুর্ঘটনা, প্রাণহানিও। রান্নার সময় কিছু ভুল করলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এই ঝুঁকি থেকে বাঁচতে কিছু নিয়ম মেনে চলতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলো কি। রান্নার সময় সিলিন্ডারে যেন পানি না পড়ে, সিলিন্ডার থেকে যেন লাল আগুন বের না হয় সেদিকে খেয়াল রাখুন। ক্রমাগত লাল আগুন বের হলে তা ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। কম আগুন বের হলে সাথে সাথে সিলিন্ডার বাঁকানো কিংবা ঝাঁকানো যাবে না। এতে তরল এলপিজি দ্রুত গ্যাসে রূপান্তরিত হয়ে অস্বাভাবিক চাপ সৃষ্টি করতে পারে। অস্বাভাবিক চাপে সিলিন্ডার বিস্ফোরিত হতে পারে। চুলায় রান্না বসিয়ে দূরে চলে যাবেন না, এতে ভাতের মার কিংবা তরকারির ঝোল পড়ে চুলা বন্ধ হয়ে যেতে পারে। চুলা বন্ধ হয়ে গেলেও পুরো বাসায় গ্যাস ছড়িয়ে যেতে পারে। রান্নার সময় সাবান পানি দিয়ে গ্যাস সিলিন্ডার পাইপ মোছা যাবে না। এমনকি রান্নার পরও সাবান পানি দিয়ে না মুছে ভেজা সুতি কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। একই জায়গায় সিলিন্ডার ও চুলা রাখা যাবে না। সিলিন্ডার থেকে চুলার দূরত্ব কমপক্ষে ৬ ইঞ্চি রাখুন। সিলিন্ডারের উপর কোনো কিছু রাখা যাবে না। সূর্যের আলো পড়ে এমন জায়গায় সিলিন্ডার রাখবেন না। আলো বাতাস চলাচল নেই কিংবা অতিরিক্ত তাপ আসে এমন জায়গায় সিলিন্ডার রাখা কোনোভাবেই যাবে না। উত্তপ্ত জায়গায় রান্নাও করা যাবে না। ঘরে গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়লে ডিলারদের সাহায্যে ব্যবস্থা নিন। এমন সময় ম্যাচের কাঠি, লাইটার, বিড়ি কিংবা সিগারেট জ্বালাবেন না। অযথা বারবার ইলেকট্রিক ডিভাইস অন অফ করবেন না। এমন আরও সব গুরুত্বপূর্ণ তথ্যের জন্য ভিজিট করতে পারেন samakal.com। সেই সাথে ফলো করতে পারেন সমকালের ফেসবুক পেজ আর সাবস্ক্রাইব করতে পারেন সমকালের YouTube channel.